আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জামায়াত যেভাবে নির্বাচন চায়, আজকের সমাবেশে সেটাকে আরও বেগবান করবে রনি। উচ্চকক্ষে যারা পিআর চায় না তারা জাতির সঙ্গে প্রতারণা করে, মন্তব্য আখতারের। জানাবো পিআর পিআর করে সমাবেশ করছে একটি দল, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। এবার লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে যা বললেন জামায়াতের আমির। যত দিন যাচ্ছে পরিস্থিতি জটিল হয়ে উঠছে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি নেতা রিপন দাসকে পেটালো আওয়ামী লীগ কর্মীরা। সর্বশেষ গোপালগঞ্জে জনমতে আতঙ্ক, গ্রেফতারের সঙ্গে বাড়ছে কারফিউ। শুনছিলেন সংবাদ শিরোনাম। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জামায়াত যেভাবে নির্বাচন চায়, আজকের সমাবেশে সেটাকে আরও বেগবান করবে, মন্তব্য রনির। সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি বলেছেন, আজকের এই সমাবেশটি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করা, এনসিপিকে শক্তিশালী করা এবং জামায়াত যেভাবে চায় সেভাবে নির্বাচন পিছিয়ে দেওয়া অথবা সেইভাবেই নির্বাচন করার জন্য সরকারের যে ইচ্ছা রয়েছে সেই ইচ্ছাকে আরও বেগবান করার ক্ষেত্রে একটা চাপ তৈরি করবে। গোলাম মাওলা রনি বলেছেন, আওয়ামী লীগের জুলুম অত্যাচারের মধ্যে জামায়াত এত লোক, এত নেতাকর্মী কীভাবে তৈরি করেছে, সৃষ্টি করেছে, দাওয়াতি কর্মকাণ্ড কীভাবে চালিয়েছে, যারা রাজনৈতিক দার্শনিক তাদের একটা শিখার বিষয়। এর কারণ হিসেবে তিনি বলেছেন, এভাবে এত বড় একটা সমাবেশ করা বিএনপি ও আওয়ামী লীগের পক্ষে আসলে সম্ভব নয়, কারণ জামায়াতের নেতারা এখানে খাওয়ার আয়োজন করেনি। কর্মীদের বলেছে তারা যার যার বিবি বাচ্চাদের হাতে তৈরি করা খাবার নিয়ে এখানে এসেছেন। অন্যদিকে ট্রাকের পর ট্রাক বিরিয়ানি এনে গেঞ্জি দিয়ে সব কিছু দিয়েও আমাদের প্রথাগত রাজনৈতিক দলগুলো এই সোহরাওয়ার্দী উদ্যানের 3 ভাগের 1 ভাগ অতীতে কখনো ভারতে পেয়েছে কিনা এটা দেখিনি গত 15 থেকে 20 বছরে। তিনি আরও বলেছেন, সেদিক থেকে জামায়াতের এই আনুষ্ঠানিকতাকে চ্যালেঞ্জ জানিয়ে বিএনপি রাগ হয়ে এরকম একটা বড় অনুষ্ঠান করবে, তার চেয়ে বড় করবে, পুরো ঢাকাকে অচল করে দিয়ে একেবারে গাবতলী থেকে সায়দাবাদ পর্যন্ত লোকারণ্য করে ফেলবে এবং সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত এই অঞ্চল পুরো অচল থাকবে। এটা এখন সম্ভব নয়। 1000 কোটি টাকাও যদি বিএনপি খরচ করে এটা সম্ভব হবে না। এখানে শুধু বিরিয়ানির প্যাকেট দিতে, পানির বোতল দিতে, এগুলোতে সমস্যা সৃষ্টি হয়ে যাবে। কে আগে স্লোগান দেবে, কে আগে আসবে, কে পরে আসবে এগুলো নিয়ে সমস্যা সৃষ্টি হবে। কিন্তু জামাতের এই জিনিসগুলো বিকেল 4টা পর্যন্ত একটা টু শব্দ হয়নি। এই রাজনৈতিক বিশ্লেষক বলেছেন, এটা বিএনপিকে রীতিমতো একটা চাপের মধ্যে ফেলে দিয়েছে, যাকে বলে ডিমনিটাইজ, ডিসেন্ট্রালাইজেশন। ডিমনিটাইজ মানে তারা যে সাদা সাদা বিভিন্ন জায়গাতে কালেকশন সিলেকশন করত, জামাতের শক্তিমত্তার পরে অনেকে এখন আর বিএনপির লোকদের পাত্তা দেবে না, চাঁদাও দেবে না, ফলে এটা অনেকটা ডিমনিটাইজ হয়ে গেল। 2 নম্বর হলো, তারা যে বড় বড় কথা বলতো, সরকারকে দাপট দেখাতো, আমরা এটা করতে পারি, ওটা করতে পারি, এটা করব, এক ঘন্টায় সরকারকে ফেলে দিতে পারি, তখন তারা এরপর থেকে এই কথাগুলো আর ওইভাবে বলতে পারবে না। তিনি আরও বলেছেন, জামাতের এই অনুষ্ঠানে অন্য ইসলামপন্থী দলগুলো সংহতি জানিয়েছে, কিন্তু এভাবে তারা আসেনি। যদি তারা সবাই আসতো বা আসে তাহলে এটা বিরাট একটা রূপ ধারণ করবে এবং এর মাধ্যমে বিএনপিকে চ্যালেঞ্জ দিচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে শক্তিশালী করছে, এনসিপিকে শক্তিশালী করছে। তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে রাজনৈতিক দল, ইসলামপন্থী যে রাজনৈতিক দল, তাদেরও জামাত জানান দিল যে সত্যিকার অর্থে তাদের সাংগঠনিকতা ক্ষমতা কত বেশি, এমনটি উল্লেখ করেছেন গোলাম মাওলা রনি। জানাবো, উচ্চকক্ষে যারা পিআর চায় না তারা জাতির সঙ্গে প্রতারণা করে, মন্তব্য আখতারের। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, ক্ষমতার ভারসাম্যের প্রশ্নে উচ্চকক্ষের জন্য ভোটের অনুপাতে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে। এই পদ্ধতিতে নির্বাচন হলে যারা উচ্চকক্ষ চায় না বলে মন্তব্য দেয় তারা জাতির সঙ্গে প্রতারণা করে। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর আয়োজিত সমাবেশে তিনি একথা বলেছেন। আখতার হোসেন বলেছেন, শুধু ক্ষমতা বদলের জন্য 24-এর অভ্যুত্থান হয়নি, ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করে একটি নতুন গণতান্ত্রিক Bangladesh বিনির্মাণের জন্য আমরা অংশ নিয়েছিলাম। শুধু নির্বাচন দিয়ে এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব নয়। 14, 18, 24-এর নির্বাচনে গণতন্ত্রকে সুরক্ষা হয়নি বলেও উল্লেখ করেছেন তিনি। তিনি আরও বলেছেন, আর যেন ফ্যাসিবাদ এবং স্বৈরাচারের জন্য জন্ম হতে না পারে, এজন্য আওয়ামী লীগকে অবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এছাড়াও পিআর পিআর করে সমাবেশ করেছে একটি দল, মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের দিন তারিখ ঘোষণা হয়নি, এখনই পিআর পিআর করে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছে একটি দল। শনিবার রাজধানীর বনানীর একটি হোটেলে জুলাই অভ্যুত্থান ও গুজবের রাজনীতির বিষয়ক সেমিনারে তিনি এমন সব মন্তব্য করেছেন। ইলেকট্রনিক্স ভোটিং মেশিনে যেখানে ভোট দিতে অভ্যস্ত না জনগণ, সেক্ষেত্রে পিআর পদ্ধতিতে আদৌ সরকার গঠন সম্ভব কিনা এমন প্রশ্ন রেখে সালাউদ্দিন আহমেদ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সোহরাওয়ার্দী উদ্যানে নির্বাচনী এলাকা ঘোষণা করা হলে যারা একটা সিট পাবে তারাই পিআর পিআর করে চিল্লাচ্ছেন। গণ অভ্যুত্থানকে টিকিয়ে রাখতে নির্বাচন সরকার প্রয়োজন বলেও মন্তব্য সালাউদ্দিনের। 5ই আগস্টের আগে সবাই এক ছিলাম, এখন সবাই আলাদা হয়ে গেলাম। জামাত, বিএনপি, এনসিপি বিভক্ত হয়ে গেছে। এবার লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, মন্তব্য জামাত আমিরের। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার ঘোষণা দিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। গেল বিকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলটির জাতীয় সমাবেশে তিনি এই ঘোষণা দেন। জামাতের আমির বলেছেন, একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতির মূল উদ্ঘাটন করার জন্য যা দরকার, আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও বিজয় লাভ করব। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান ডাক্তার শফিকুর রহমান। পরে কিছু সুস্থ হলে তিনি বসে বক্তব্য রাখেন। এদিকে যত দিন যাচ্ছে পরিস্থিতি জটিল হয়ে উঠছে। মির্জা ফখরুল। যত দিন যাচ্ছে পরিস্থিতি জটিল হয়ে উঠছে বলে মনে করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ফ্যাসিস্ট শক্তি আবারও জোটবদ্ধ হচ্ছে, তারা ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্ত করছে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার আহ্বান জানান মির্জা ফখরুল। নির্বাচন নির্বাচন, একদিকে একটি দল শুধু পিআর পিআর করছে, অন্যদিকে মির্জা ফখরুল ইসলামের মুখের বুলি যেন নির্বাচন নির্বাচন তাকে যেন ধ্বংস করে দিচ্ছে। সে যেন শোকে কাতরাচ্ছে, কেন প্রফেসর ইউনূস নির্বাচন দিচ্ছে না। শনিবার দুপুরে প্রেস ক্লাবে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও দেশের গণতান্ত্রিক উত্তরণের পথ শীর্ষক আলোচনা সভায় এই কথা জানান তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, সংস্কার বিএনপি করেছে, প্রস্তাবও বিএনপি দিয়েছে, অথচ গণ অভ্যুত্থানের আগেই তিনি বলেছিলেন তারা এবং তিনি এই গণ অভ্যুত্থানে সরাসরি জড়িত নন। তাই অযথা বিলম্ব না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাগুলো চিহ্নিত করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন এবং জনগণের সুযোগ সুবিধা, সংস্কার, বিচার এগুলো প্রতিফলন করুন। আপনাদের মন্তব্য জানাবেন দর্শক। এছাড়াও মির্জা ফখরুল ইসলাম বলেছেন, নির্বাচন দিয়ে পরিস্থিতি ঠিক করার আহ্বান জানান। সুযোগ আমাদের সামনে এসেছে, হারিয়ে ফেলার অনেক বছর পিছিয়ে যাবে দেশ। প্রতিবার ছেলেরা প্রাণ দেবে, আন্দোলন হবে, তাই সুযোগ হাতছাড়া করা যাবে না। এছাড়াও জানাবো, বিএনপি নেতা রিপন দাসকে পেটালো আওয়ামী লীগ কর্মীরা। নোয়াখালীর হাতিয়ায় রিপন চন্দ্র দাস নামে এক বিএনপি নেতার ওপর হামলা চালিয়েছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট কর্মীরা। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছেন স্থানীয়রা। শনিবার দুপুরে উপজেলার চরঈশ্বর ইউনিয়নের কাদির বাজারে এই ঘটনা ঘটে। আহত রিপন চরঈশ্বর ইউনিয়নের বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক। তিনি বলেছেন, দুপুর 12:30টার দিকে উপজেলা সদর অজখালী থেকে বাড়ি ফেরার পথে কাদির বাজারে পৌঁছালে হঠাৎ তার মোটরসাইকেলের গতিরোধ করে কামাল মিস্ত্রি ও নবীর দুবাইয়ের নেতৃত্বে আওয়ামী লীগ 15 থেকে 20 জন কর্মী কোনো কিছু বুঝে ওঠার আগেই রড, শাবল, করাত ও হাতুড়ি দিয়ে বেধড়ক পেটায়। তিনি আরও বলেছেন, ঘটনার সময় ওই পথে ধরে যাচ্ছিল নৌবাহিনীর একটি টহল গাড়ি। তাদের দেখে হামলাকারী পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন আমাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছেন। সর্বশেষ জানাবো, গোপালগঞ্জে জনমতে আতঙ্ক, গ্রেপ্তারের সঙ্গে বাড়ছে কারফিউ। গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় এখনও জেলায় সর্বত্র বিরাজ করছে থমথমে অবস্থা। জনমতে আতঙ্ক আবারও বাড়ানো হয়েছে কারফিউয়ের সময়। গেল বুধবার 16 জুলাই রক্তক্ষয়ী সংঘর্ষের পর বিকালে গোপালগঞ্জ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুজ্জামান গোটা জেলায় 144 ধারা জারি করেছেন। পরবর্তীতে সেটি কারফিউতে রূপ নেয়। সেদিন থেকে দফায় দফায় বাড়ানো হয় কারফিউর সময়। সর্বশেষ গত বৃহস্পতিবার 17 জুলাই সন্ধ্যা 6টার দিকে ম্যাজিস্ট্রেট কারফিউর সময় পরিবর্তন আনেন। এ সময় তিনি বলেছেন, শুক্রবার 18 জুলাই বেলা 11টা থেকে বিকাল 2টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ কার্যকর থাকলেও পরবর্তীতে বিবেচনা করে স্থগিত করা হবে এবং কারফিউ বহাল থাকবে। শনিবার 5টায় তিনি আরও উল্লেখ করেছেন, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আজ রাত 8টা থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত বাড়ানো হয়েছে কারফিউর সময়। এই সময় শুধু জাতীয় জরুরি সেবায় নিয়োজিতরা এবং যানবাহনের আওতায় মুক্ত থাকবে। রবিবার 20 জুলাই পুনরায় বিবেচনা করে কারফিউ শিথিল অথবা সময় বাড়ানো হতে পারে। তাই আজকে হয়তো তারা স্বস্তি পেতে পারে।